আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি একটু আজ সুস্থতা বোধ করছি। তো মুখে একদমই কোনো স্বাদ লাগতেছে না, তার জন্য একটা নতুন ভর্তার আইটেম নিয়ে চলে আসছি। তো ঘরে কিছু উপকরণ থাকলে হয়ে যাবে, টমেটো আর আলু। সেটাকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি আর আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। নিয়ে এখন কিন্তু রান্নার পালা। তো প্রথমে টমেটোকে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিলে টমেটোটা নরম হয়ে যাবে, যেহেতু এটা কাঁচা টমেটো আর এখন অনেক কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে বাজারে। তো তারপরে সেটা রেখে দেওয়ার পরে আমি আলুগুলো ভেজে নেব। তো তেলের ভিতরে দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলুটা মাখতে সুবিধা হবে। আর এই ধরনের ভর্তা কিন্তু অনেক লোভনীয় হয় খেতে। তো এখন উঠিয়ে নেওয়ার পরে আমি রসুন আর পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিচ্ছি। এই ভর্তাতে রসুন কুচিটা দিলে বেশ ভালো লাগে, তার জন্য আমি রসুন কুচিটা দিয়েছি। আর এখন কিছু শুকনো মরিচও ভেজে উঠিয়ে নিলাম। তারপরে সেই টমেটোগুলো মাখিয়ে রেখেছিলাম সরিষার তেলের ভিতরে দিয়ে এভাবে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করলে টমেটোটা একদম নরম হয়ে যাবে। তো দেখুন, এই যে টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন ওই একই প্লেটে টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম, দিয়ে এখন ভর্তাটা বানিয়ে ফেলবো। তো যদি ঠান্ডা জ্বর হয় তাহলে মুখে কিন্তু একদম রুচি থাকে না, তাহলে কিন্তু এইভাবে করে এই ভর্তাটা করে খেতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো দারুণ স্বাদের লোভনীয় এই ভর্তা কাঁচা টমেটো দিয়ে অনেক মজা হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন আর কমেন্টে বলে যাবেন যে ভর্তাটা কেমন হলো। তো আমার কিন্তু এই যে আলুগুলা খুবই গরম, হাতে লাগতেছে, তো এক এক করে সব ভর্তাগুলো আমি বানিয়ে ফেললাম। কাঁচা টমেটো আর আলু ঘরে থাকলে এই ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। ধনিয়া পাতার গন্ধটা তেমন একটা ভালো লাগতেছে না, তার জন্য আমি সেটা ব্যবহার করব না। আপনারা ধনিয়া পাতা দিতে পারেন যাদের অনেক পছন্দ। তো এই ধরনের ভর্তা বানালে ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে আর মুখের রুচিটাই বিষয় তো অনেক ভালো লাগবে। এভাবে একবার হলেও করে খেয়ে দেখবেন যে কেমন হলো ভর্তাটা। এই ঝাল ঝাল ভর্তাটা করে খেলে কিন্তু সর্দিটাও অনেক সরল হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।